প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার শিশু সন্তান ঘুমের মধ্যে কেঁদে উঠলে কি করবেন সে সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করব। আশা করি মনোযোগ সহকারে শুনবেন। সাধারণত শিশুরা ঘুমের মধ্যে ভয়ানক স্বপ্ন দেখতে পেয়ে ভয়ে কেঁদে ওঠে অথবা বদ জিন দ্বারা প্ররোচিত হয়ে এভাবে কেঁদে ওঠে। এটি প্রায় প্রতিদিন হয়ে থাকে। এমত অবস্থায় শিশুকে নিরাপদ রাখার জন্য পবিত্র কোরআনুল কারিমের চারটি সূরা তেলাওয়াত করে শিশুর গায়ে ফুঁ দিলে আল্লাহর মেহেরবানিতে এই সমস্যা সমাধান হয়ে যাবে। চারটি সূরার প্রথমটি হল সূরায়ে কাফিরুন, যা 30 পারার শেষের দিকে অবস্থিত। সূরা কাফিরুন আপনাদেরকে তেলাওয়াত করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين। দ্বিতীয় সূরাটি হচ্ছে সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তৃতীয় সূরাটি হচ্ছে সূরায়ে ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। চতুর্থ সূরাটি হচ্ছে সূরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস الذي يوسوس في صدور الناس من الجنة والناس. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. প্রিয় মুসলিম ভাই বোনেরা, এই চারটি সূরা কোরআনুল কারিম থেকে আপনি দেখে দেখেও পড়তে পারবেন অথবা মুখস্থ থাকলে আপনি মুখস্থও পড়তে পারবেন। তবে তেলাওয়াত যখন আপনি করবেন তখন সহি এবং শুদ্ধভাবে, অর্থাৎ বিশুদ্ধভাবে যদি আপনি এই চারটি সূরা তেলাওয়াত করেন এবং আপনার শিশুর গায়ে, যে শিশু ঘুমের মধ্যে প্রায় সময় কেঁদে উঠে, চিৎকার করে, কান্নাকাটি করে, ওই শিশুর গায়ে যদি আপনি ফুঁ দিতে পারেন, তবে এই শিশু আর কোনোদিন ঘুমের মধ্য থেকে কেঁদে উঠবে না। আপনি যখন এই শিশুর গায়ে ফু দিতে যাবেন, ফু দিবেন আপনি যখন শিশু সন্ধ্যাবেলা ঘুমোতে যাবে, ঘুমোতে যাওয়ার সময় শিশুর গায়ে এই চারটি সূরা পড়ে আপনি ফু দিয়ে দিবেন। আল্লাহর মেহেরবানিতে এই সমস্যা চিরদিনের জন্য সমাধান হয়ে যাবে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এই চারটি সূরার সাথে আর একটি সূরা যদি আপনি তেলাওয়াত করতে পারেন, তাহলে আর কোনো ভয় থাকবে না, কোনো টেনশন থাকবে না এ ব্যাপারে। সেই সূরাটি হচ্ছে আয়াতুল কুরসি। আপনি যদি আয়াতুল কুরসি মুখস্থ পড়তে পারেন তাহলে তো ভালো কথা, আর যদি আপনি মুখস্থ না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি পবিত্র কোরআনুল কারিম থেকে দেখে দেখে আপনি এই আয়াতুল কুরসিটা পড়ে এই চারটি সূরার সাথে, চার কোলের সাথে এই আয়াতুল কুরসি পড়ে আপনি শিশুর গায়ে ফু দিয়ে দিবেন, শিশু ঘুমিয়ে যাবে, আর কখনো কেঁদে কেঁদে ঘুম থেকে উঠবে না, চিৎকার মেরে মেরে উঠবে না। আল্লাহ পাক আমাদের সকলকে যেন এই সমস্যা যখনই দেখা দিবে, পবিত্র কোরআনুল কারিম থেকে আমরা এর ফায়সালা আমরা গ্রহণ করতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে সে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।